একবার দেখা মাত্র এগুলো পছন্দ হবে সবার। আমরা একবার ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, কিন্তু এই প্রাইসে বাংলাদেশে কোথাও পাবেন না। প্রত্যেকটা পণ্য কিন্তু আমাদের ভালো হবে। আমরা দীর্ঘদিন ধরে অনলাইনে ব্যবসা করে যাচ্ছি সুনামের সাথে, আপনারা নিলে আশা করি ঠকবেন না আমাদের কাছ থেকে। গ্যারান্টি দামে যদি দিতে পারবেন ভাই ফ্রি দিয়ে দেবো ভাই, এই দামে কেউ বিক্রি করতে পারবে না।
পসিবল
বিজনেস তো ভাই একদিনের জন্য না, হ্যাঁ আমরা লং টাইম বিজনেস করার চেষ্টা করি। আপনারা যে একদিন ঠকাই দিই, দ্বিতীয় দিন আপনি আমার কাছে আসবেন না।
কিনা?
একশো পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, কোনো প্রোডাক্টে যদি রং চলে যায় আমি এক্সচেঞ্জ করে দেবো সাথে সাথে। আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করি, কোনো ড্রেস বিক্রি না হলে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিই।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা রয়েছি ভুলতা গাউসিয়া মার্কেটে, আমরা রয়েছি রিশামণি বস্ত্রালয়ে। সো রীতিমতো সামনে চলে আসতেছে বিশেষ অকেশন, যেহেতু শীতকাল চলছে, শীতকালকে কেন্দ্র করে নতুন নতুন সব ড্রেস নিয়ে আসা হয়েছে শপে, সেগুলোই আজকে আমরা দেখব। কম দামে যদি ভালো পণ্য কিনতে পারেন, অর্থাৎ কিনে লাভ করতে পারলেই কিন্তু বিক্রি করে লাভ করা যায়। রীতিমতো রয়েছেন পারভেজ ভাই। পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। এখন তো ভাই মোটামুটি আল্লাহ দিলে ভালো বিক্রি হইতেছে।
সো আমরা দেখি নতুন নতুন কালেকশন যেগুলো নিয়ে আসছেন, বিশেষ করে বড় বড় ব্যবসায়ী তারা কিন্তু ঈদের যে কালেকশনগুলো এখনই কিন্তু এখনই কিন্তু স্টক করে ফেলতেছে, কারণ সামনে তো কাপড়ের দাম বাড়ার একটা পসিবিলিটি থাকে।
আমাদের কালেকশন চলে আসছে ভাই মোটামুটি।
এগুলো কি three piece?
জি এগুলো three piece, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা এগুলো।
এগুলো তো কটন না, না?
না এগুলো মিক্স হবে, জেলি কটন বলে এগুলোকে।
এখানে আরেকটি বিষয় পারভেজ ভাই, হয়েছে কি এখন অনলাইন মানে অনেক মানুষ বিভিন্নভাবে প্রতারণা করছে, যে কারণেই কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকি।
জি জি ভাই
সো এগুলো এখন নেওয়া হচ্ছে কত করে?
দুইশো পঞ্চাশটা আমাদের কিন্তু ফুল সাইজ দেখেন, ফুল ফ্রি সাইজে হবে আমারটা, বড় সাইজ দুইশো পঞ্চাশ টাকা।
বড় সাইজ কিন্তু ফুল কটন না,
না কটন, এগুলো জেলি কটন হবে।
জেলি কটন
আমাদের কাপড় যেটা হবে আমরা ওটা বলে দিই। শীতকালে এখন তাড়াতাড়ি এগুলো ভালো চলে।
তাঁতের। না, এই three piece গুলো আসলে সারা বছর সারা জীবনেই চলছে আর কি।
হ্যাঁ সারা শীতের সময় এগুলো বেশি চলে এগুলো। এগুলো দেখেন মাত্র দুশো তিরিশ টাকা করে, দুশো তিরিশ টাকা করে।
এগুলো দুইশো তিরিশ। আচ্ছা,
আর স্যালার ওটা দেখেন জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে দুশো তিরিশ টাকা।
অনলি দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ এগুলো পরতে পারবে, আমরা যেগুলো পরতে পারবে না এগুলো আমরা বিক্রি করি না ভাই।
এটাও তাঁতের,
হ্যাঁ তাড়াতাড়ি এগুলো তিনশো পঞ্চাশ টাকার এগুলো।
এটা আর একটু বেশি দাম।
জি আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করে, কোনো ড্রেস বিক্রি না হলে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিই।
দেখি
স্যালার বা জামার সাথে ম্যাচিং করে দেওয়া হবে, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে এগুলো। কালার থাকবে চারটা ডিজাইন কিন্তু প্রচুর আছে আরও। আর যারা বিক্রি করার জন্য সবসময় চেষ্টা করুন একটু ভালো কোয়ালিটি নেওয়ার জন্য, একবার লো কোয়ালিটিগুলো নিয়ে আপনি বিক্রি করতে পারবেন না, শুধু শুধু নিবেন আর আনবেন। আমাদের প্রত্যেকটা মাল কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে এগুলো।
এগুলো কত করে দিচ্ছেন পারভেজ ভাই? এগুলো রং উঠবে কিনা?
একশো পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, কোনো প্রোডাক্টে যদি রং চলে যায় আমি এক্সচেঞ্জ করে দেবো সাথে সাথে। জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। এটা দেখেন অন্যটা সুন্দর দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের হবে, নামার জন্য হবে এটা।
ওড়নাটা একটা বড় ব্যাপার। দাম পড়ে যাচ্ছে অনলি দাম পড়ে যাচ্ছে,
চারশো বিশ টাকা কালার থাকবে, চারটা ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলো। বিজনেস তো ভাই একদিনের জন্য না, হ্যাঁ আমরা লং টাইম বিজনেস করার চেষ্টা করি। আপনারা যে একদিন ঠকাই দিই, দ্বিতীয় দিন আপনি আমার কাছে আসবেন না।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এর দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা তো বেশ সুন্দর দেখতে।
হ্যাঁ সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা,
দেখেন কত সুন্দর সাইজের না।
এই যে ওড়না, দর্শক দেখুন।
এটা অনলাইনে দেখবেন আটশো নয়শো এক হাজার টাকা বিক্রি করছে। হ্যাঁ আমরা এগুলো মাত্র দিচ্ছি চারশো সত্তর টাকা করে। সালোয়ার না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিভের কাপড় একটা দেওয়া থাকবে। অন্যটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে, মাত্র চারশো সত্তর টাকা করে, মাত্র চারশো সত্তর টাকা করে।
এটার দামও পড়ে যাচ্ছে।
সালোয়ার ওনা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। দেখেন ওনাটা দেখা দিই, কত বড় সাইজ দেখেন এটা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বেশ বড় রয়েছে।
এগুলো চারশো সত্তর টাকা করে ভাই। বললাম আমার দুইটা কোয়ালিটি, একটা লিলেন একটা কটনের, এটার প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা করে।
এটা কি কটন বাই কটন?
হ্যাঁ কটনের এটা।
চারশো সত্তর।
জি, সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওনারা দেখা যাবে
বিশেষ করে সাদা এবং কালো, এই দুইটা কালারে খুব বেশি বিক্রি হয়।
চারশো সত্তর টাকা। কালার থাকবে চারটা ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে।
চারশো সত্তর,
আমাদের কাছ থেকে পণ্য নেওয়ার আগে যাচাই করে নেবেন। দেখেন প্রত্যেকটা পণ্য কিন্তু আমাদের ভালো হবে। আমরা দীর্ঘদিন ধরে অনলাইনে ব্যবসা করে যাচ্ছি সুনামের সাথে, আপনারা নিলে আশা করি ঠকবেন না আমাদের কাছ থেকে। এই সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওনাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে। এটা হচ্ছে কালামকারি দামিটা, এটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
প্রত্যেকটা মালে কিন্তু দুটা তিনটা কোয়ালিটি থাকে।
দেখতে অনেক সুন্দর।
জি ভাই। তারপর দেখছি ইন্ডিয়ান বি প্লাসের মধ্যে, দেখেন এগুলো মাত্র সাতশো টাকা করে বি প্লাস।
এগুলো কিন্তু অনেক কালার আছে না?
হ্যাঁ অনেক কালার আছে, প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার ডিজাইন থাকবে। আর সালোয়ার ওনা কিন্তু অনেক হাই কোয়ালিটির দেওয়া থাকে, কিন্তু আড়াই গজের সালোয়ার হবে। ওনাটা দেখাই দিই, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকে। জমজমের দু তিনটা কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আমাদের কাছে দেখেন। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার জমজমটা এটা।
এগুলো অনেক বড় সড়ো।
হ্যাঁ অনেক বড় সাইজের কাপড়, অনেক ভালো হবে, সফট হবে, সালোয়ার সম্পূর্ণ আড়াই গজের দেওয়া থাকবে, ওনাটা পাঁচ হাতের নামার জন্য থাকবে।
দামটা পড়ে যাচ্ছে অনলি।
এই ছয়শো পঞ্চাশ টাকা। জমজমের কম দামিটা আমাদের কাছে আছে, এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা করে। সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওনাটা থাকবে দেখেন সম্পূর্ণ আড়াই গজের, আর পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে।
এটা ওড়না দেখাই, স্যালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। এটা স্যালোয়ারের কাপড়
আর একশো পার্সেন্ট রং করে গ্যারান্টি কিন্তু। আমাদের কাছে কোনো প্রোডাক্ট বিক্রি না হলে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিই। আর যারা দোকানে আসবেন যে কোনো পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন।
দেখুন।
আর কুরিয়ার সার্ভিস নিলে সর্বনিম্ন আপনাকে পাঁচ হাজার টাকা অর্ডার করতে হবে, পাঁচ হাজার টাকা কম আমরা মাল পাঠাই না।
কুরিয়ারে নিলে পাঁচ হাজার,
জি জি। আর দোকানে আসলে যে কোনো পরিমাণ নিতে পারবে, সমস্যা নেই।
এক পিস দুই পিসও নিতে পারবে।
হ্যাঁ দোকানে আসলে নিতে পারবে।
এটা কি কাপড়ে করেছেন?
এটা সুতি কাপড়ের মধ্যে সম্পূর্ণ জামাতে কিন্তু গ্রিক করা থাকবে।
এভাবে কিন্তু এগুলা গ্লিটার ওয়ার্ক করা রয়েছে।
হুম জি। এগুলো না উঠবে না ভাই।
গ্লিটার ওয়ার্ক উঠে যাবে না তো?
এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর সালোয়ারটা থাকবে আপনার একবার কটনের মধ্যে সম্পূর্ণ বড়।
পাঁচশো পঞ্চাশ।
আর ওনাটা দেখেন কত সুন্দর, ওনাটা কিন্তু টার্সেল করা থাকবে।
কালার কয়টা আছে এটা?
কালার থাকবে চারটা, ডিজাইন আছে প্রচুর।
অনেক ডিজাইন, চারটা কালার।
আর প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন, যারা নিতে চান ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নতুন নতুন ডিজাইন দেখে নিতে পারবেন।
অনলি প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে।
বাটিকের মধ্যে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে।
ব্যাক পার্ট ফ্রন্ট বা দুই সাইডে কিন্তু কাজ করে এটা। এই যে দেখেন এগুলো এমব্রয়ডারি করা থাকবে।
আমরা একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই যে এইভাবে এটা কিন্তু কাজ করা রয়েছে।
এগুলো প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে।
এগুলো ছয়শো করে বিক্রি করা হচ্ছে,
আর স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। আর সালোয়ারটা বাটিকের অনেক ভালো দেয়, আমরা কিন্তু একশো পার্সেন্ট দেখেন অনেক সুন্দর সালোয়ার দিয়ে থাকি আমরা। ওনাটা কিন্তু সুন্দর, এগুলোর সম্পূর্ণ পাঁচ হাত প্লাস হবে ওনাগুলো অনেক সুন্দর, ছয়শো টাকা করে।
ছয়শো।
কালার থাকবে পাঁচটা, ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলো।
এটাও বাটিকের মধ্যেই করা হয়েছে।
হ্যাঁ এই কাজ করা এখন তো ভাই নর্মাল বাটিক আর চলে না। দেখেন এই যে এগুলো সুন্দর সিকোয়েন্স করা থাকবে কিন্তু এটার মধ্যে
এগুলোর মাঝখান দিয়ে কিন্তু এইভাবে কাজ করা রয়েছে। এই যে
কালার থাকবে আর ডিজাইন আছে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এই সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দেখাই,
এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিছু দেখি।
দেখেন কত সুন্দর একটা জামা দেখাচ্ছে, দেখেন এত কম প্রাইসে দুই বেটা কেউ দিতে পারবে না। দেখেন এটা প্রাইস মাত্র আমরা চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
এটা
কলস হাতা থাকবে কিন্তু, হ্যাঁ কলস হাতা। আর কাজটা দেখেন ভাই, সম্পূর্ণ হাতের কাজ কিন্তু এগুলো। দেখেন এগুলো এমব্রয়ডারি করা সম্ভব, এগুলো হাতে কাজ করা, এগুলো হ্যাঁ হাতে কাজ করা এগুলো, কারচুপি ব্যবহার করা।
আচ্ছা, এগুলো হাতের কাজ, মানে কারচুপি ওয়ার্ক বলা চলে।
আর সালোয়ার না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দাম কত?
কালার আছে প্লাস ডিজাইনও আছে।
চারশো পঞ্চাশ।
জি এগুলো ভাই রেয়ন কাপড়ের মধ্যে, এটা
এখন এটা অনলি বিক্রি করা হচ্ছে কত দামে?
পাঁচশো টাকা করে। কালার থাকবে চারটা, ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে।
পাঁচশো টাকায়।
দেখেন
এইটা হচ্ছে ওড়নাটা, ড্রেসটা দেখুন বেশ সুন্দর।
একটা ইন্ডিয়ান কাতানের মধ্যে দেখাচ্ছি।
ইন্ডিয়ান কাতান,
আর আমাদের কাছে প্রোডাক্ট নিলে কিন্তু লস এর কোনো সম্ভাবনা, আপনি যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারবেন, আমরা এক্সচেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নেই। দেখেন এগুলো হচ্ছে সাতশো টাকা করে, সাতশো টাকা করে।
ইন্ডিয়ান কাতান কত করে দিচ্ছেন? সাতশো টাকা।
এখানে জড়ি দেওয়া কিন্তু সুন্দর সুন্দর জড়ি দেওয়া।
ইন্ডিয়ান কাতান সাতশো।
জি, আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে থাকবে। ফোর পিস কিন্তু ভাই এগুলো, হ্যাঁ সালোয়ার প্লাস ইনারের কাপড় একসাথে দেওয়া থাকবে।
ম্যাচ কর ইনার কাপড় রয়েছে,
কালার থাকবে চারটা, ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে,
অনেক ডিজাইন রয়েছে। বিশেষ করে এই যে এই দিকটাতে যদি আমরা যাই, এই যে দেখুন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন রাখা হয়েছে।
প্রচুর দেখেন প্রচুর ডিজাইন আছে।
এরপরে আমরা কি দেখছি পারভেজ ভাই?
মার্শালের মধ্যে দেখাই, হ্যাঁ মার্শালের লো প্রাইসেরটা অনেক দামি মার্শালও আছে আমাদের কাছে।
মার্শাল। আচ্ছা আচ্ছা,
দেখেন জামাগুলো দেখেন, একবার দেখা মাত্র এগুলো পছন্দ হবে সবার। সিকোয়েন্স করা থাকবে, নিচে কিন্তু চমৎকার কাজ করা থাকবে।
বিশেষ এটার নিচের দিকটাতে যে বোরিংটা করা হয়েছে এটা কিন্তু খুবই সুন্দর।
দেখেন, আর সম্পূর্ণ জামাতে কিন্তু কাজ করা থাকবে। সালোয়ারটা দেখা যায়, হ্যাঁ সালোয়ার কিন্তু বোরিং করা থাকবে, প্রচুর বিক্রি করতে পারবেন এগুলো আপনারা।
সালোয়ারেও কিন্তু এভাবে কাজ করা রয়েছে,
হুম এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে, ওনাতে কিন্তু আরি কাজ করা থাকবে।
ওড়নায়ও কিন্তু কাজ রয়েছে, সেটি আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এইভাবে কিন্তু কাজ করা থাকবে পুরো ওড়না জুড়ে, এই যে ক্লোজ করে আমরা দেখিয়ে দিলাম।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, কালার থাকবে প্লাস প্রচুর ডিজাইনও আছে। নেট কাপড়ের মধ্যে এগুলো আমরা একবার ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, কিন্তু এই প্রাইসে বাংলাদেশে কোথাও পাবেন না। প্রাইস মাত্র সাতশো টাকা করে দিচ্ছি।
এগুলো সাতশো,
হ্যাঁ, আর ওড়নাটা দেখেন কত গর্জিয়াস। আর ইনার কাপড় কিন্তু দেওয়া থাকবে, সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, একবার শাড়ির মতো ওড়না দেখেন। একটা ওড়না যদি নর্মালি কিনতে হয় শাড়ির দোকান থেকে আপনার এক হাজার টাকা রেখে দিবে ওড়নাটাই, কি সাতশো টাকা করে মাত্র।
সাতশো টাকা।
এই সম্পূর্ণ নিট কালেকশন ভাই আমাদের এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটা দেখতে অনেক সুন্দর।
সিম্পলের মধ্যে কাজ করা থাকবে, গলাতে প্লাস প্যানেলে কাজ করা থাকবে।
আটশো পঞ্চাশ,
জি, আর সালোয়ার ওড়না জামার সাথে ম্যাচিং করা থাকবে। ওড়নাটা কিন্তু বিশাল বড় থাকবে এগুলোর মধ্যে, দেখা একটু দেখেন কত বড় সাইজের ওড়না, পাঁচ হাত প্লাস হবে এগুলো, কম হবে না।
পাঁচ হাত প্লাস বড় ওড়না রয়েছে।
জি, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। কালার থাকবে চারটা, ডিজাইন কিন্তু প্রচুর। এটা বুটিক্সের মধ্যে ভাই, বুটিক্সের কিন্তু অনেক কোয়ালিটি আছে আমাদের, সবগুলো দেখানো সম্ভব হবে না, জাস্ট আপনাদের ধারণা দিচ্ছি আমি। দেখেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা করে।
এই ড্রেসগুলো কিন্তু অনেক বড় সড়ো ড্রেস।
গলাতে দেখেন কত সুন্দর একটা কাজ করা থাকবে, নিচে চমৎকার লেস বসানো থাকবে।
এটা নয়শো।
হুম জি, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা থাকবে, অন্যটা কিন্তু সুন্দর দেখেন, হ্যাঁ অনেক বড় থাকে এগুলো, সুন্দর থাকে।
লিগাসি ড্রেসগুলো সাধারণত খুবই আনকমন হয় এবং ভালো মানের হয়, এগুলো সহজে নষ্ট হয় না। যেটা দেখছিলাম ওটার দাম হচ্ছে নয়শো।
নয়শো টাকা। কালার চারটা থাকবে, ডিজাইন প্রচুর আছে।
এখন যেটা ভাঁজ খুলছেন এটার নাম কি?
এটা একটা রেনবো বুটিক্স, জি সব ব্র্যান্ডের এগুলো ভাই, প্রত্যেকটা ড্রেসই ভাই ভালো লাগবে।
রেইনবো।
এগুলো প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
জি, সালোয়ার না জামার সাথে ম্যাচিং করতে হবে
এটা কিন্তু একটা দেখার মতো ড্রেস আর দেখতে অনেক সুন্দর। ওনার চারদিকে দেখতে পাচ্ছি লেস রয়েছে লাগানো। দামটা পড়ে যাচ্ছে কত?
আটশো পঞ্চাশ টাকা করে। অনেক বড় সাইজের ওড়না কিন্তু এগুলো।
আটশো পঞ্চাশ। গঙ্গা দেখাই দেই ভালো মতো।
এর প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
গঙ্গা আটশো।
জি জি,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন না?
হ্যাঁ একশো পার্সেন্ট করে, কাপড়ের মান অনেক ভালো এগুলো। সালোয়ার ওড়না জামার সাথে ম্যাচিং করে থাকবে, ওড়নাটা দেখাই দেবো, ওড়নাটা অনেক সুন্দর এগুলো।
গঙ্গা ওনাটা বড় সড়ো রয়েছে প্রিয় দর্শক।
কালার থাকবে প্লাস ডিজাইনও আছে প্রচুর এগুলো। লিগাসিটা প্রচুর চলে ভাই, এটা অনেক হিট মাল, এটা অনেক সুন্দর এগুলো।
এটার প্রাইস কত পড়ে যাচ্ছে?
আটশো পঞ্চাশ টাকা করে। সালোয়ার ওড়না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওড়নাটা অনেক বড় থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে। তারপর একটা চমৎকার ড্রেস দেখাচ্ছি, দেখেন অনেক ভাইরাল এই ড্রেসটা, দেখেন অনলাইনে ভাইরাল লাহোরি ড্রেস। আমরা দিচ্ছি কম দামে ভাই, এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, এগুলো ব্র্যান্ডের কিন্তু ভাই, নর্মাল এগুলো।
লাহোরি তো দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, সালোয়ার ওড়না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, অন্যটা দেখাই যায় দেখেন আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
এই দেখেন কত সুন্দর,
এগুলো আটশো পঞ্চাশ করে কিনতে পারবেন।
আটশো পঞ্চাশ টাকা করে। আর সালোয়ার ওড়না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, মার্শালের মধ্যে দেখাবে। আর প্রত্যেকটা ড্রেসই ভাই দেখেন সুন্দর, প্রচুর বিক্রি করতে পারবেন। আমরা সবসময় ভালো কোয়ালিটিটা বিক্রি করার চেষ্টা করি, যাতে আপনারা এটা সহজে বিক্রি করতে পারবেন। দেখেন মার্শালের মধ্যে অনেক সুন্দর কাজ করা থাকবে।
এটার প্যানেলটাই কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, এটা দিয়ে হাতাতেও কাজ করা থাকবে। হ্যাঁ, হাতাটা দেখা যায় যে হাতাতে কাজ দেওয়া থাকবে।
হাতায়ও কাজ রয়েছে, এই যে দেখুন কাট আউট করা রয়েছে।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা করে।
প্রাইসটা নয়শো পঞ্চাশ।
আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। অন্যটা দেখেন, অন্যটা কিন্তু লেদার কাট করা থাকবে,
এটা সালোয়ারের কাপড় নয়শো পঞ্চাশ টাকায় কিনতে পাচ্ছেন এরকম একটা সুন্দর ড্রেস,
মাত্র নয়শো পঞ্চাশ। কালার থাকবে চারটা ডিজাইন আছে বত্রিশ গুলো।
নয়শো পঞ্চাশ।
তারপর দেখাচ্ছি মার্শালের মধ্যে একটা কোয়ালিটি দেখাই, অনেক কোয়ালিটি আছে এগুলোর মধ্যে। আর প্রত্যেকটা কাপড়ের মান ইনশাল্লাহ অনেক ভালো হবে এগুলো। মানে বিক্রি করলে কোনো কাস্টমার আপনার অভিযোগ দিবে না কাপড়টা খারাপ পড়ছে বা এরকম কোনো অভিযোগ দিবে না। দেখেন কত সুন্দর। এগুলো প্রাইস হচ্ছে আপনার নয়শো টাকা করে।
এটার প্রাইসটা কত পড়ে যাচ্ছে? নয়শো।
জি, সালোয়ার না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। অন্যটা দেখা কত সুন্দর, প্রাইস মাত্র নশো টাকা করে।
তো এইরকম আপনারা যে দামে দিচ্ছেন এরকম দামে কি অন্য কোথাও পাওয়া পসিবল?
কালার থাকবে চারটা ভাই, গ্যারান্টি দামে যদি দিতে পারেন ভাই ফ্রি দিয়ে দেবো ভাই, এই দামে কেউ বিক্রি করতে পারবে না। মার্শালের মধ্যে একটু ভালো কোয়ালিটির দেখাই,
আর একটু ভালো কোয়ালিটি
এগুলোর প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা করে।
চোদ্দশো টাকা।
সালোয়ার না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। অন্যটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে দেওয়া থাকবে,
এগুলো হচ্ছে একদম সর্বোচ্চ কোয়ালিটি ড্রেস, এখানে বলার কিছু নেই।
চোদ্দোশো টাকা করে।
এই যে
অনেক গর্জিয়াস কাজ করে কিন্তু। এই প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে।
লিগাসি, এটা এগারোশো,
সালোয়ারে কিন্তু কাজ করা থাকবে, এটা সালোয়ারে সুন্দর কাজ করা থাকবে।
সালোয়ারের কাজ থাকছে, এই যে সাদা থাকবে,
অন্যটা কিন্তু অনেক সুন্দর।
এগারোশো টাকায় পাচ্ছেন এটা।
জি, কত সুন্দর বড় না। মার্শাল আরেকটা ড্রেস দেখাচ্ছি। মার্শাল কিন্তু প্রচুর কালেকশন, সবগুলো ভাই দেখানো সম্ভব হবে না।
আমরা এটা দেখিয়ে দিই।
হাই কোয়ালিটি কাপড়ের মান কিন্তু অনেক ভালো এগুলো দেখেন।
কালার আছে কয়টা ফরজ ভাই?
এই কালার থাকবে চারটে, হাতাতে কিন্তু কাজ করা থাকবে এগুলো দেখেন।
হাতায় কাজ করা রয়েছে,
সালোয়ারটা যেমন অন্যটা কিন্তু সুন্দর অনেক,
এটার প্রাইস পড়ে যাচ্ছে কত?
চোদ্দোশো টাকা করে এগুলো।
চোদ্দোশো টাকা। এটা চোদ্দোশো টাকা দাম হলেও ড্রেসটা কিন্তু ওই রকমই, খুবই সুন্দর আর অনেক বড় সড়ো ওড়না থাকছে।
দেখেন এগুলো ভাই, অনেক সুন্দর হবে এগুলো।
তবে লিগাসি ড্রেস হান্ড্রেড পার্সেন্ট একটি কোয়ালিটিফুল ড্রেস, এখানে বলার কিছু নেই।
দেখেন সিম্পলের মধ্যে অনেক সুন্দর কিন্তু ড্রেসটা দেখেন। হাতাটা দেখেন, হাতাটা কত সুন্দর এগুলো, হাতা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করে দেখেন কতগুলো কাপড় দিয়ে দিয়েছে।
এগুলো কত নিচ্ছেন? এভাবে কিন্তু হাতায় ওয়ার্ক করা রয়েছে।
এগুলো প্রায় চোদ্দোশো টাকা। সালোয়ার না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
চোদ্দোশো, এটাও চোদ্দোশো।
হ্যাঁ জি, কত বড় টার্সেল দেওয়া এটার মধ্যে,
বড় সড়ে দুটো করে টার্সেল লাগানো রয়েছে,
কালার থাকবে প্লাস ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে।
হাজার হাজার এদিকে রয়েছে, দেখতে পাচ্ছেন।
সিকোয়েন্স একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন সিকোয়েন্সের মধ্যে দেখাচ্ছে একটা,
এগুলো কত করে দিচ্ছেন এই মুহূর্তে?
এগুলো মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো।
সালোয়ার না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, অন্যটা তো সিকোয়েন্স করে থাকবে।
এই সিকোয়েন্সই কিন্তু আপনি পাঁচশো টাকায় পাবেন।
হ্যাঁ কম দামিগুলো আছে, যে প্রথমে আমি দেখাইছিলাম কম দামিগুলো ছিল।
সুতরাং সেই জিনিসটা আপনাকে বুঝে কিনতে হবে। দাম যেটার কম মান সেটার তেমন, দাম যেটার বেশি সেটা অবশ্যই মানে ভালো হবে, এখানে বলার কিছু নেই। আপনারা যদি এখন কম টাকায় ভালো জিনিস খোঁজেন সেটি কিন্তু পাওয়া খুবই কঠিন।
ভাই কেউ লস দা বিক্রি করবে না, এটা মনে রাখবেন।
জগতে সবাই তো আসে ব্যবসা করার জন্য, লাভ করার জন্য।
যে কেউ কম লাভ করে কেউ বেশি লাভ করে, লস দা কেউ বিক্রি করবে না।
কেউ কি লস দিয়ে বিক্রি করে?
মনে করেন আপনার লস দা বিক্রি করবে, এগুলো হচ্ছে বাটপার ভাই,
হ্যাঁ, ওই তো লাফাচ্ছে, বলছে একশো টাকা দুইশো টাকা, তো ওই লাফালাফি দেখায় লাভ নাই।
ওগুলো লাভ হলো এই ভিডিও আমরা করি না, আমরা ভালো ভালো ভিডিও করি। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি দিতে পারবো, ভিডিওতে যা দেখেছি প্রত্যেকটা প্রোডাক্ট দিতে পারবো, বল আসলে বলবো না এগুলো আমার কাছে হবে না। দেখেন দেখেন কত সুন্দর এগুলো, এর প্রাইস নয়শো টাকা করে।
সেম টু সেম পাবেন। এটা কত প্রাইস পড়ে যাচ্ছে? এটা নয়শো টাকা।
এ সাধারণ জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। অন্যটা দেখে কত সুন্দর, অন্যটা কিন্তু গর্জিয়াস, এটা
ওড়নাটা বেশ বড় সড়ো দেখা যাচ্ছে, আমরা দেখে দিই পুরো ওড়নাটি। এই যে এই ওড়নাটি থাকছে,
দেখেন কত সুন্দর, অন্য কিন্তু কাট আউট করা থাকবে।
কাট আউট করা রয়েছে ওড়নায়। দামটা পড়ে যাচ্ছে অনলি,
নয়শো টাকা করে, কালার থাকবে প্লাস ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে।
এটার দাম পড়ে যাচ্ছে কত?
নয়শো টাকায় এগুলো,
এটাও নয়শো টাকায় পাচ্ছেন। দেখুন,
মানে যতটা কোয়ালিটি আছে সবগুলো আমাদের কাছে, দামি কম দামি সবই আছে, যার যেটা ভালো করে নিতে পারবেন,
ব্যবসা করতে হলে বেসিক্যালি সব ধরনের পণ্যই লাগে।
সব নিতে হবে। দুইশো পঞ্চাশ থেকে শুরু করে দামি পর্যন্ত নেবেন, একটা দুটো করে নিয়ে যাবেন, না বিক্রি করলে তো আমরা আসি, বিক্রি না হলে আমরা চেঞ্জ করে দেবো।
আমরা নেক্সট চলে যাচ্ছি আরো কিছু ড্রেস দেখার জন্য। এই দিকটাতে দেখুন একদম ভরাট রয়েছে। কোন দোকান থেকে পণ্য কিনছেন আপনি সেটিও কিন্তু একটা বড় ব্যাপার। কেউ কেউ আছে জাস্ট একটা চকি নিয়ে বসে আছে, জাস্ট এক লাখ টাকার পণ্য নাই, সেও পাইকারি বলছে। সেইরকম আপনারা ভিডিও দেখে বুঝে তারপরে কিনবেন যে কোন দোকান থেকে কিনছে, বিক্রি করে, সেটি কিন্তু একটা ব্যাপার।
প্রোডাক্ট নিলে বুঝতে পারবেন কোনটা পাইকারি বিক্রি করে খুচরা বিক্রি করে। দেখেন এটা কত সুন্দর একটা ড্রেস ভাই, এটা প্রাইস চোদ্দোশো টাকাই।
চোদ্দশো টাকা।
হ্যাঁ নিচের প্যানেলে করা আসছে, গলাতে কিন্তু সুন্দর কাজ করা থাকবে।
প্যানেলটা যেমন সুন্দর, হাতায় কাজ রয়েছে, রয়েছে প্যানেলটা এরকম সুন্দর মতো।
অন্যটা দেখাই দিই, অন্য
এছাড়াও ওড়নাটাও বড় সড়ো।
দেখেন। আশা করছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। আরো প্রোডাক্ট দেখতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখেন কালার থাকবে প্লাস ডিজাইন থাকবে।
এটা আরো গর্জিয়াস।
হ্যাঁ, আরো প্রচুর কালেকশন আসবে ভাই, আস্তে আস্তে সব প্রতি সপ্তাহে অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব হবে না, আমি আগে বলছি। দেখেন
প্রাইসটা পড়ে যাচ্ছে কত?
সতেরোশো টাকা এটা, দেখেন এটা অনেক সুন্দর কিন্তু, দেখেন সুন্দর কাজ করা থাকবে।
সুন্দর, মানে এক কথায় অসাধারণ।
দেখেন মাত্র সতেরোশো টাকা। সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, অন্যটা কাজ করা থাকবে, দেখেন অন্য দুই সাইডে সুন্দর কাজ করা থাকবে, অনেক সুন্দর।
ওড়নাটা খুবই গর্জিয়াস, দামটা পড়ে যাচ্ছে অনলি চোদ্দশো টাকা।
যারা সরাসরি আসতে চান চলে আসবেন গাউসিয়া মার্কেট একে, চার নাম্বার গলি, বাষট্টি তেষট্টি নাম্বার দোকান, রিশামণি বস্ত্রালয় এবং রিশামণি থ্রি পিসে।
সো পারভেজ ভাই, আপনার জন্য শুভকামনা রইল।
অনেক অনেক ধন্যবাদ।
দর্শক আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। যত্রতত্র ভিডিও দেখে কিন্তু প্রতারিত হবেন না। আপনি কি ধরনের দোকানের ভিডিও দেখছেন সেটি কিন্তু বুঝে শুনে ক্রয় করবেন। আর আমরা কিন্তু সবসময় সদা সত্য ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। সো দর্শক, আপনাদের জন্য শুভকামনা রইল।